প্রিয় ভিউয়ার্স, আজকে আমি শেয়ার করব ছাত্রলীগ নেতা সাদ্দাম ইনানের ফেসবুক পেজ বন্ধ এবং তিনই আগস্ট দু হাজার চব্বিশ তারিখের শিক্ষার্থীদের মিছিলে ছাত্রলীগ যুবলীগের হামলায় গুলিবিদ্ধ তথ্যটি শেয়ার করব। কোথায় কোথায় শিক্ষার্থীদের প্রতি ছাত্রলীগ এবং যুবলীগ হামলা করেছে সে তথ্যগুলো শেয়ার করব। আর এভাবে নতুন নতুন তথ্য পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন তথ্য জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নিই যে ছাত্রলীগ নেতা সাদ্দাম ইনানের ফেসবুক পেজ বন্ধ। আওয়ামী লীগের সংগঠন ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ওয়ালী আসিফ ইনানের ভেরিফাইড পেজ সরিয়ে দিয়েছে ফেসবুকের স্বত্বাধিকারী প্রতিষ্ঠান মেটা। এখানে অনেকগুলো তথ্য রয়েছে। অন্যদিকে আজ সকালে আরেক ছাত্রলীগ নেতা ইনানের পেজটি সরিয়ে ফেলা হয়েছে। এখানে জানা যায় যে সাইবার একাত্তর নামের একটি সাইবার গ্রুপের আবেদনে ছাত্রলীগ সভাপতি ছয় লাখ উনত্রিশ হাজার অনুসারীর পেজটি সরিয়ে নেয় মেটা এবং সাইবার একাত্তর তাদের ফেসবুক পেজ সহ সাইবার ফোর্স নামে আরও একটি ফেসবুক পেজে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তো এখানে আপনারা তথ্য দেখলেন, এটি হচ্ছে বাংলাদেশ প্রতিদিন তিনই আগস্ট দু হাজার চব্বিশ তারিখের খবর। এর সাথে আজ দেখবো যে আজকের যে কোটা আন্দোলনের শিক্ষার্থীদের মিছিল করেছে, সেই মিছিলে কুমিল্লা শিক্ষার্থীদের মিছিলে ছাত্রলীগ যুবলীগের হামলা এবং গুলি। এখানে আপনারা ছবি দেখতে পাচ্ছেন যে এটা আসলেই বিকেল তিনটা পর্যন্ত পাঁচজন গুলিবিদ্ধ সহ অন্তত পঁচিশ জন শিক্ষার্থী আহতের খবর পাওয়া গেছে। এরপরে এখান থেকে যদি আমরা দেখি, এখানে একটি ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। নরসিংদীতে শিক্ষার্থীদের মিছিলে ছাত্রলীগ যুবলীগ হামলার অভিযোগ, হামলা অন্তত দশ শিক্ষার্থী আহতের খবর পাওয়া গেছে। তো এখান থেকে যে তথ্যগুলো আমি শেয়ার করছি, এখান থেকে আমি বলতে চাই যে ছাত্রলীগ নেতা সাদ্দাম ইনানের ফেসবুক পেজ বন্ধ। তো ফেসবুকের যে প্রতিষ্ঠাতা তিনি আসলে এখন এখানে রাজাকার হয়ে গেছেন কিনা, জামাত শিবিরের লোক হয়েছেন কিনা, এটা আমার সন্দেহ হয়েছে। তো এজন্য আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম। তো এদের যে কার্যক্রম, তা আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীদের প্রতি তাদের যে হামলা করেছে এবং শিক্ষার্থীদের প্রতি যে চড়াও হয়েছে, তো এটি আসলে আমরা ধিক্কার জানাই যে তাদের সঠিক জ্ঞান বুঝ ফিরে আসুক, এটাই আমরা প্রত্যাশা করি।